অভয়াকে মনে আছে তো? ভুলে যাননি তো? অভয়া আজও সুবিচার পায়নি। আমাদের কারো বোন, কারো মেয়ে অভয়া। অভয়ার মা বাবা আজও আশায় দিন গুনছেন অভয়া সুবিচার পাবে। প্রত্যেকে, হ্যাঁ প্রত্যেকে যারা এই খুন ও ধর্ষণের ষড়যন্ত্রে লিপ্ত, তারা একদিন ধরা পড়বে, এই আশায় আজ তাঁরা বেঁচে আছেন। আমরা যাঁরা আজও পথে আছি, আমরাও স্বপ্ন দেখি অভয়া একদিন সুবিচার পাবে। স্বপ্ন দেখি, তবে চোখ খুলে। তবে এখনও সেই সুবিচার পাইনি আমরা কেউ। অথচ প্রত্যেক দিন নিত্য নতুন প্রক্রিয়ায় আমাদের আন্দোলনকে স্তিমিত করার চেষ্টার ত্রুটি রাখছে না সরকার। প্রতিদিন সরকার একবার করে কোর্টে হারছে। অথচ এমনটা কি হওয়ার ছিল? সরকারের কাজ কবে থেকে দুষ্কৃতীদের রক্ষা করা হলো? সরকার কেন স্বাধীন নাগরিকের অধিকার রক্ষার আন্দোলনকে খর্ব করার চেষ্টা করবে? সরকার নিজেই কি দোষী? আর CBI? আজ জেলের বাইরে টালা থানার প্রাক্তন ওসি জামিন হয়ে গিয়েছে। খুনের ঘটনায় জামিন হয়ে গিয়েছে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষেরও। CBI কেন আজও চার্জশিট পেশ করতে পারল না? তেইশে ডিসেম্বর এমনই জানানো হয়েছে অভয়া মঞ্চের তরফে। এদিন আর কি জানানো হয়েছে?
আমরা প্রতিবাদের জন্য কোনো অনুমতি চাইনি। আমরা চেয়েছিলাম যেখানে একটা মঞ্চ করার জন্য শীতের দিন প্রতিবাদীরা অন্তত একটু মাথায় ছাউনি পাবে, এই জন্য। কিন্তু পুলিশ আমাদের বলল না, করা যাবে না। তাই আমরা বাধ্য হয়ে সেই সতেরো তারিখের আবেদন আমরা হাইকোর্টে যেতে বাধ্য হলাম। হাইকোর্টে আমাদের বলল যে আমরা করতে পারি, প্রতিবাদ করার অধিকার আমাদের আছে। তারা নির্দিষ্ট কিছু আইন কানুন মেনে দিয়েছে। আমরা সেই শর্ত মেনে কুড়ি তারিখ থেকে এখানে অবস্থান করছি। কিন্তু আমরা কি দেখলাম, আজ সকালে রাজ্য সরকার আবার ডিভিশন বেঞ্চে গেলেন। এই এক কোর্ট থেকে আরেক কোর্টে যাওয়া, প্রতিটি পাই পয়সা আমাদের ট্যাক্সের পয়সায় আমরা রাস্তায় প্রতিবাদ করছি। রাজ্য সরকার যে মামলা লড়ছে, যে যে উকিলদের পয়সা দিচ্ছে, প্রতিটি পয়সা আমাদের ট্যাক্সের পয়সায়। আমার বাড়ির মেয়েকে খুন করা হবে, হত্যা করা হবে, তার বিচার পাওয়ার জন্য আমাদের রাস্তায় বসতে হবে, আর আমাদেরকে হটিয়ে দেওয়ার জন্য আমার ট্যাক্সের পয়সায় উকিল ধরা হবে।